ফজরের নামাজ পড়লে কি হয়?
আল্লাহর রহমত মেলে।
জোহরের নামাজ পড়লে কি হয়?
গুনাহ মাফ হয়।
আসরের নামাজ পড়লে কি হয়?
মন শান্ত হয়।
মাগরিবের নামাজ পড়লে কি হয়?
দুঃখ দূর হয়।
এশার নামাজ পড়লে কি হয়?
আল্লাহর নৈকট্য হয়।
কোরআন তেলাওয়াত করলে কি হয়?
মন জাগ্রত হয়।
দোয়া করলে কি হয়?
দুঃখ কষ্ট দূর হয়।
যাকাত দিলে কি হয়?
মাল পবিত্র হয়।
আলহামদুলিল্লাহ শব্দের অর্থ কি?
সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্য।
রব্বিল আলামিন শব্দের অর্থ কি?
সকল সৃষ্টি জগতের প্রতিপালক।
আর রহমান শব্দের অর্থ কি?
পরম করুণাময়,
আর রহিম শব্দের অর্থ কি?
অত্যন্ত দয়ালু।
ইব্রাহিম আলাইহিসসালাম কোথায় ইন্তেকাল করেন?
ফিলিস্তিনে,
ইসমাইল আলাইহিসসালাম কোথায় মৃত্যুবরণ করেন?
মক্কায়,
ইসাহাক আলাইহিসসালাম কোথায় মৃত্যুবরণ করেন?
ফিলিস্তিনে,
মুসা আলাইহিসসালাম কোথায় মৃত্যুবরণ করেন?
ফিলিস্তিন সীমান্তে।
হযরত দাউদ আলাইহিসসালাম কত বছর পর ইন্তেকাল করেন?
একশো বছর বয়সে।
ইসলাম শব্দের অর্থ কি?
শান্তি ও আত্মসমর্পণ।
আত্মসমর্পণ কাকে করতে হবে?
আল্লাহকে।
আল্লাহর নির্দেশ কোথায় পাওয়া যায়?
কোরআন ও হাদিসে।
কুরআন কার উপর নাজিল হয়েছে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন নবী ছিলেন?
সর্বশেষ নবী।
সর্বশেষ নবী মানে কি?
আর কোনো নবী আসবে না।
জুম্মা শব্দের বাংলা অর্থ কি?
একত্রিতকরণ।
ফজর শব্দের বাংলা অর্থ কি?
প্রভাত বা সূচনা।
জহর শব্দের বাংলা অর্থ কি?
মধ্যাহ্ন বা দুপুর।
আসর শব্দের বাংলা অর্থ কি?
অপরা বা বিকেল।
মাগরিব শব্দের বাংলা অর্থ কি?
অন্তাচল।
ঈশা শব্দের বাংলা অর্থ কি?
সন্ধ্যার রাত।
বাংলাদেশের প্রথম মসজিদ কোনটি?
গম্বুজ মসজিদ বাগেরহাট।
ভারতের প্রথম মসজিদ কোনটি?
চেরামান জুম্মা মসজিদ কেরালা।
সৌদি আরবের প্রথম মসজিদ কোনটি?
কুবা মসজিদ মদিনা।
মিশরের প্রথম মসজিদ কোনটি?
আমর ইবনুল আল মসজিদ।
ফর্সা গায়ের মানুষ কি সবার চেয়ে উত্তম?
না, উত্তম সেই যার মন সুন্দর।
আল্লাহ কাকে বেশি ভালোবাসেন?
যে ব্যক্তি তাকওয়াবান ও নম্র।
কালো মানুষ কি অপমানিত?
না, তারা আল্লাহর সেরা সৃষ্টির অংশ।
কেয়ামতের দিন গায়ের রঙে বিচার হবে কি?
না, বিচার হবে ঈমান ও আমল অনুযায়ী।
মানুষ কি গায়ের রঙে ভালো বা খারাপ?
না, মন ও চরিত্র আসল।
কালো রং কি অভিশাপ?
না, এটা আল্লাহর রহমতের একটি রং।
কোরআন তেলাওয়াত করলে কি হয়?
মন জাগ্রত হয়,
দোয়া করলে কি হয়?
দুঃখ কষ্ট দূর হয়,
যাকাত দিলে কি হয়?
মাল পবিত্র হয়।